আজ দুপুর 3:30 থেকে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মুখোমুখি হবে। অবশ্যই এই ম্যাচটি কলকাতা নাইট রাইডার্সের জিততে হবে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু লাগাতার 3 ম্যাচে মাত্র একটি ম্যাচে জিতেছে শেষ 3 ম্যাচে। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেকটা ইম্পর্টেন্ট ম্যাচ। কিন্তু কলকাতা নাইট রাইডার্স 2 নম্বর থেকে আপাতত পয়েন্ট টেবিলে 3 নম্বর চলে এসেছে সানরাইজ হায়দ্রাবাদের জেতার জন্য। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সবথেকে বড় ব্যাপার এখন ভাই, কলকাতা নাইট রাইডার্সের ভাই একটা সুখবর আছে, সেই সুখবর তো হচ্ছে আজকের ম্যাচেও কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল খেলবে না। আর গ্লেন ম্যাক্সওয়েল না খেলা মানে এটা আমি সুখবরই মনে করছি, কারণ গ্লেন ম্যাক্সওয়েল কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো পারফরমেন্স দেয়, যে সে যে দলেই থাকুক না কেন। তো আর সবচেয়ে বড় কথা আজকের ম্যাচেও মিচেল স্টার্ক খেলবে, এটা কনফার্ম। তার কারণ গৌতম গম্ভীর বারবার ব্যাক করবে মিচেল স্টার্ককে, এটাই আপাতত শোনা গিয়েছে। সো এই আপডেটটাও আপনাদেরকে দিয়ে দিলাম যে বারবার করে ব্যাক করবে। অবশ্যই ভালো ব্যাপার, আবার খারাপও ব্যাপার, তার কারণ মিচেল স্টার্ক ফর্মে নেই। আর নীতিশ রানার আপডেট, নীতিশ রানা এই ম্যাচে খেলবে না, তা বলে এই ম্যাচে একটি পরিবর্তন হতে পারে, হয়তো সাকিব হোসেন বা চেতন সাকারিকে সুযোগ দিতে পারে।